এইভাবে বসালে টাইলসটা ভালো বসে, এইভাবে বসালে টাইলসটা ভালো বসে,
ফাঁপা কম থাকে।
ওতে একটুও পোল পড়ে না।
প্লাস্টার করে বসালে কি হবে? যখন মশলা টেনে যায় তখন কি হবে?
না না, প্লাস্টার না, অনেকে কি করে বলো তো, এইভাবে বেড করে দেওয়ার পর পুরো পাটা দিয়ে টানে, আর ওটা টানলে ভিতরে পোল থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ, মশলা টাইট হয়ে তখন তো আর মাল ঢুকাতে পারবো না, টাইটটা ঠেলে ঢুকাতে পারবো না।
হ্যাঁ, কারণ আমার এক পিসির ছেলে বসায় সেম তোমার মতন, আমার এক পিসির ছেলে বসায় তোমার মতন সেম বসায়।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ, বাপ্পা।
নাম কি? বাপ্পা। বংশবাড়ি ঘর আমার ভাগনা,
হ্যাঁ,
তোমার ভাগনার বন্ধু বাপ্পা।
তোমার ভাগনার বন্ধু, আর ও আমাদের পিসির ছেলে।
বাপ্পা, বরুণ, বরুণ, ভাইয়ের নাম বরুণ। দু ভাই কাজ করে, এখন বর্ষটা করেনি।
না, ও একাও কাজ করে, একে এখানটা অনেকগুলো কাজ দেওয়া হয়েছে। তোমার গঞ্জের বাজারে একটা টিম হচ্ছে, ওই রামদার কাজ করছিল গঞ্জের বাজারে একটা টিম, সে এইরকমই কাজ করেছে, সে পুরো এরকম মশলা ফেলে দিয়ে পুরো পাটা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাটা করে দেওয়ার পর মশলাটা এমন হয়ে গেছে সে প্রত্যেকটা টাইলস ঢোপর ঢোপর করছে।
মশলা টেনে গেছে। গঞ্জবাজার টিম মানে সব আমাদের
এই নিয়ে তো রাম রামদার সাথে তো অনেক কথা কাটাকাটি হয়ে গেছে।
ওটা হচ্ছে হয় সামান্য করে ঘর ঢুকে, আর নাইলে সেই মূলা আসছিল একদিন, এই যে মূলা আসছিল, মূলা রামদাস হলে কোন রামদাস?
হুম, রামজানা
আমার ঘর তো গঞ্জের বাজারে। আমাকে দেখেছো আগে কোনদিন?
না, এই জন্য সে দাদাকে বলছি আমি।
মনসায় লিখতে গিয়ে দেখোনি?
হ্যাঁ,
মনসায় লিখতে গিয়ে দেখোনি? মনসায় বোর্ড লিখতে গেছিল না? বোর্ড লিখতে গেছিল না? মনসার পুজো আসছে আমি তো।
আবার সে কবে দেখেছি,
ও এটা ঠিক বলেছে।
একটা রেগুলার মাঝে মাঝে দেখা।
বাপ্পা টাপ্পা সব আমার কাছে কাজ করে কলকাতায়। লকডাউন হয়েছে, আমার পুরো টিম নিয়ে চলে এসেছে।